জব্বারের বলী খেলায় বাঘা শরীফ চ্যাম্পিয়ন। দুই বলি মোহাম্মদ রাসেল এবং বাঘা শরীফ ফাইনাল খেলে। রাসেল এর বাড়ি চট্টগ্রামের সীতাকুণ্ড ও বাঘা শরীফের বাড়ি কুমিল্লা। সেমিফাইনাল টপকে ফাইনালে কুস্তি লড়েছেন একে অপরের বিরুদ্ধে। দফায় দফায় প্রায় এগার মিনিট শ্বাসরুদ্ধকর লড়াইয়ের পর স্বেচ্ছায় হার মানেন রাসেল। বিজয়ী ঘোষণা করা হয় বাঘা শরীফকে। বাঘা শরীফের বাড়ি কুমিল্লার হোমনা থানার মহিপুর গ্রামে। দ্বিতীয় মোহাম্মদ রাসেল, তৃতীয় খাগড়াছড়ির সৃজন চাকমা। আজ বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল বিকেল চারটা পনেরো মিনিটের দিকে বলিখেলার একশত পনেরতম আসর উদ্বোধন করেন অতিথিরা। বেলুন উড়িয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলিখেলার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেলপথ মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান রাউজানের সংসদ সদস্য এবিএম ফজলে করিম চৌধুরী। উদ্বোধক চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ও সাবেক সিটি মেয়র আ জে এম নাছির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বলিখেলার স্পন্সর প্রতিষ্ঠান এনএইচটি স্পোর্টস কমপ্লেক্সের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানসি। গতবারের চ্যাম্পিয়ন শাহজালাল বলি স্বেচ্ছায় দুই শিষ্যকে ছেড়ে দিয়েছেন। তারা হলেন রাসেল এবং বাঘা শরীফ। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয়ে রাঙামাটির সৃজন চাকমাকে হারিয়ে ফাইনালে যান রাসেল। দ্বিতীয় সেমিফাইনালে রাসেলের প্রতিপক্ষ ছিলেন বাঘা শরীফ। এবার খেলায় চৌরাশি জন বলি অংশ নেন। ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলার একশত পনেরতম আসর শুরু আগেই দর্শকদের আগমনে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে লালদিঘির ময়দান।
বিশ্বজুড়ে বাংলাদেশকে এগিয়ে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।